আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? অনেক দিন পর আরেকটি ছোট্ট ভ্লগ নিয়ে চলে এলাম। আজকের এই ভ্লগে থাকছে আমাদের ঈদ আয়োজন, আর ঈদের দিন আমার আর সানায়ার জন্মদিন পালন করলাম, তার ছোট্ট ছোট্ট কিছু ক্লিপস। এখানে আমার চাঁদ রাতের একটা ভিডিও এটা। আমি রাতে প্রায় 4:30 পর্যন্ত জেগে রান্না বান্না, ঘর টর একটু গোছানো সবকিছু করে টুকিটাকি পুরা বিধ্বস্ত অবস্থায় গিয়ে এখন মোটামুটি কাজ একটু এগিয়ে শুতে চলে গেলাম। আমাকে রান্নায় হেল্প করতে আমার শাশুড়ি মাও এসেছিলেন, তো উনি মোটামুটি আমার রান্না টুকটাক এগিয়ে দিয়ে রাতে 12:30টার দিকে বাসায় চলে গেছেন। রাতেই আমরা রান্না করেছিলাম গরুর মাংস, মুরগির রোস্ট, তারপরে আমি এই পুডিংটা বানিয়েছিলাম, আমরা চালের হাতে বানানো সেওই পিঠা বানিয়েছিলাম, লাচ্ছা সেমাই বানিয়েছি। আরও বেশ কিছু আয়োজন ছিল, তা আমি আবার একটু পরে দেখিয়ে দিচ্ছি। আবার সকালে 7:30টায় উঠে সাফিরকে রেডি করিয়ে দিলাম নামাজে যাওয়ার জন্য।
Bye, Mama.
Bye bye বাবা। বিসমিল্লাহ বলে বের হও। ওরা নামাজে বের হয়ে গেলে আমি ঝটপট একটু ব্রেকফাস্ট করে আবার কাজে লেগে যাই। চট জলদি করে ঘরটা তাড়াতাড়ি পরিষ্কার করে নিলাম। তারপর আমাদের জন্য পোলাও রান্না করে ফেললাম। আমার এবারের পোলাওটা ভীষণ ভালো হয়েছিল মাশাআল্লাহ, খুব ঝরঝরে হয়েছিল, খুব মজা হয়েছিল। তারপর বিকেলের নাস্তার জন্য চিকেন নুডলস রান্না করে নিলাম। আরও হাবি জাবি অনেক কাজ করে ফাইনালি শাওয়ার নিয়ে রেডি হয়ে গেলাম। আর এবারের ঈদে আমার আর সানায়ার সেম ড্রেস। আর আমাদের এই ড্রেসগুলো আমার আম্মু দেশ থেকে পাঠিয়েছে। কি কি পরছো? ব্রেসলেট কই?
ওখানে
পরো। বাবা কি সাজুগুজু হয়েছে! ইস, তোমার আবার জুয়েলারি বক্সও আছে, কি অবস্থা, ওরে বাবারে। এদিকে সানায়া ওর পুরো জুয়েলারি কালেকশন নিয়ে বসে গেছে, সবকিছু আংটি, গলার মালা, হাতের ব্রেসলেট সবকিছু পরতে লাগলো। কি হইলো? ঢং হইতেছে, ঢং? হ্যাঁ, ইস, আমার হ্যান্ডসাম বেবি চলে আসছে।
হ্যাঁ।
বিকেলের মধ্যেই আমাদের প্রথম গেস্ট চলে আসলো। ওরা আমার চাইল্ডহুড ক্লাসমেটস, চাইল্ডহুড ফ্রেন্ড। হ্যাঁ, আমরা স্কুলে একসাথে পড়েছি, শাওন আর রিমি আর ওদের ছোট্ট প্রিন্সেস। শাওন আর রিমি সানায়ার জন্য একটা ব্যাগ নিয়ে আসছে, অনেক কিউট। তো সানায়া সেই ব্যাগ নিয়ে ভীষণ ব্যস্ত। সানায়ার মাশাআল্লাহ বাচ্চা অনেক পছন্দ, তো সে পুরোটা সময় সিয়ারার সাথে খেলছিল।
তো বিকেলের নাস্তায় ছিল chicken noodles, shrimp roll, chicken samosa, পাতার পিঠা, তার সাথে একটু গুড়ের শিরা দিয়ে দিয়েছিলাম, ইয়ামি। এরপর কান্তা আপা, আরিয়ান আইলিন, মা সবাই চলে আসলো।
কেমন আছো?
ঈদ মোবারক।
মুবারক মামা।
ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। কান্তা আপা আমাদের বাসার জন্য মালাই কেক বানায় নিয়ে আসছে, এত মজা ছিল। আমারও এটা শিখতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। তার কিছুক্ষণ পর চলে আসলেন রনি আঙ্কেল আর আন্টি। বাবা আর আশরাফ ভাই আবার কিছুক্ষণ পরে আসছেন, সেগুলো আর ভিডিও করা হয় নাই। তো যাই হোক, এখন ফাইনালি আমাদের আয়োজনগুলো দেখিয়ে দেই। সবজি ছিল, মুরগির ঘিলা ভুনা ছিল, ডিমের কোরমা ছিল, রোস্ট ছিল, তারপরে ছিল গরুর মাংস, আর ছিল চিংড়ি মাছ ভুনা, সালাদ, পোলাও, সাদা ভাত। এই তো। তো খাওয়া দাওয়া শেষ করে এখন কেক কাটার পালা।
Happy birthday to you. Happy birthday, dear Sanaya. Happy birthday to you.
এটা আমার।
হ্যাঁ, খাও খাও খাও। হ্যাঁ, খাও।
তোমার তো মন জ্বলতেছেই।
নাও নাও,
আরে বয়স কই সামনে?
ওটা একটু খাওয়াই নি।
তোমার নাম্বার কই?
তোমাকে একটু খাইয়ে দিই, তাই না?
না, এটা লুকাই তো খাই।
তোমাকে একটু খাইয়ে।
এটা বাবা খাবে।
তোমার নাম্বার কই?
Happy birthday to you. Happy birthday to you.
আমার একটু লজ্জা লজ্জা লাগতেছে।
Happy birthday, dear Sanila. Happy birthday to you.
কার জন্মদিন যাবে?
তো ঈদের দিন আমার আর সানায়ার জন্মদিন করার ঘটনাটা একটু বলি। একদম রোজার শেষ মাথায় ছিল সানায়া আর আমার জন্মদিন, একদম লাস্ট উইকে। তো আমি ভাবলাম এই রোজার মধ্যে আর কষ্ট করে লাভ নাই, ইফতারের পরে কেক কাটলে বা আয়োজন করলে ওই মজাটা আর পাওয়া যায় না। তো ঈদের দিনের জন্য সেই আয়োজনটা রেখে দিয়েছিলাম। ঈদের দিন কেক কেটেছি, সবাই উপস্থিত ছিল, খুব বেশি আনন্দ হয়েছে। বলা যায় যে আনন্দটা দ্বিগুণ তিনগুণ হয়ে গেছে। তো কেক কাটার শেষে এখন সবার ধীরে ধীরে বাসায় যাওয়ার পালা, সবাই বাসায় চলে গেল আস্তে আস্তে। তো এই তো আমাদের ঈদের দিনটা ভালোই কেটেছে আলহামদুলিল্লাহ। আপনাদের সবার ঈদ কেমন কেটেছে জানাবেন কিন্তু। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।